আমরা ক্লিন করা শিখব। ক্লিন করার জন্য আমাদের একটা করণীয়, আর এটা করতে হবে। দেখেন এখানে অনেক রক্ত না, কিন্তু রক্ত অনেক বেশি, অনেক রক্ত বেশি।
জি।
তো বেশি রক্ত হলে আমি কি করব? নর্মালি আমরা যেটা করি, আমরা এখানে রেখে যদি উঠায় যদি ক্লিন করতে চাই, যদি কম রক্ত হয় এখানে উঠে এখানে জাস্ট ক্লিন করে ফেলবো, কাপটা উঠে ক্লিন করে ফেলবো কম রক্ত হলে।
হুম।
বেশি রক্ত হইলে কম কম বেশি রক্ত হলে যদি এটা করতে চাই, দেখেন এই যে ছড়া যাচ্ছে, এই ছড়া এই যে পড়ে যাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু এটা তাহলে প্রবলেম।
জি। জি। জি।
তাহলে আমার এখন করণীয় কি, এই সিস্টেম তাহলে বাদ দিতে হবে, অন্য সিস্টেমে করতে হবে, কারণ টিস্যু বেশি লাগবে, শরীরে রক্ত ভরবে, ইয়েতে রক্ত সব জায়গায় রক্ত ভরে যাওয়ার চান্স থাকে, আশঙ্কা থাকে, চান্স না আশঙ্কা।
জি। চান্স বেশি।
তাহলে আমার করণীয় কি, এখন আমার করণীয় হলো, যেহেতু বেশি রক্তের ক্ষেত্রে রক্ত বের হওয়ার পরেই তো আমরা আমরা একটু সময় নিব যাতে এটা ভালো করে জমাট বাঁধে, এই পর্যন্ত ওয়েট করব। তারপরে একটু নিচের দিকে আনবো, দেখেন একটু কম, একটু খুললাম, একটু এখনো চাপ দিয়ে আছে, একটু নিচের দিকে নিয়ে আসলাম, এই নিচের দিকে আমি এখানে টিস্যুটা ধরলাম, উপরের দিকটা আস্তে আস্তে ওপেন করবো, এই ওপেন করে এইটার মধ্যে আমি সবগুলা রক্ত নিয়ে নিলাম, ব্যাস।
জি। জি।
টিস্যু কম লাগলো, ছড়া ছড়াইলো না, সহজে হয়ে গেল, ঠিক আছে।
জি।
কোনোভাবে আমার হাতের মধ্যে রক্ত লাগানো যাবে না, কোনোভাবেই না, ঠিক আছে। সাকশন গান কোথায়?
হুম।
সাকশন গান
এখন কি আবার দেখবো এটার ভিতরে আছে কিনা রক্ত?
আবার দিব, হ্যাঁ আমি কনফার্ম হওয়ার জন্য আবার দিব। আমি তো ওটা অনেক আগেই খুলে ফেলছি, ওটা দেখানোর জন্য, ক্লিন করার জন্য। এই দেখো, এটা যেমন কম,
এটা কি রোগীর ক্ষেত্রে এরকম?
জি।
বাস এটা খুলে একটু বাস আবার
জায়গায় করা
এটা কি রোগীর ক্ষেত্রেও দেখবো? হ্যাঁ,
এই দেখেন শেষ। এটা যদি হ্যাঁ এটা যদি বেশি থাকে, যেমন যে ওই পাশেরটা যদি বেশি থাকে, বেশি বলতে ধরেন এই যে ওই ম্যাডাম যেটা করছেন ওইটা, এই যে একটু আমি তো এখন করলে তো ওই সরাই চলে যাচ্ছে, এটা একটু খুলে নিব, খুললাম।
হয়ে যাবে।
এখন কিন্তু আমি এখানেও আনতে পারবো, ওখানেও দেবো, কারণ যেহেতু আগে তেল দেওয়া আছে, এখানে যে নড়াইতে পারতেছে কিন্তু এই পারেই নিয়ে নিই, এই যে উপরে একটা টিস্যু দিয়ে নিলাম, হাতটা এই যে নিয়ে এই যে দেখেন অটোমেটিক্যালি কিন্তু আমার কাপের মধ্যে সব রক্ত চলে গেছে।
জি। জি।
সেটা আমার টিস্যু খরচ কম হলো, ছড়াইলো না। যদি এই কাপ আবার ব্যবহার করি তাহলে তো আমি ক্লিন করবো, নাহলে আবার ফেলে এটা এইভাবে ফেলে দেবো।
জি।
আমরা ওখানে আবার দিয়ে দেখি যে কোনো রক্ত আসে কিনা, হ্যাঁ ব্যাস দেখেন রক্ত আসছে সুন্দর। এটাতে কি করবো তাহলে?
আমি পাম্প একটু বার করে পাশে দিয়ে করবো।
এখন করেন তো কে করবেন? করেন
এই পাশ থেকে।
এই পাশ থেকে।
করেন, ওই পাশে ওই পাশে যান, সমস্যা নেই, ওই পাশে করেন।
হুম, এটা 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 বেশি, এটা বেশিটা করেন, কমটা তো সহজ। তারপরে তো কিছু নাই,
আমার কাপড় কেবল কালকে আমার সাথে আমার কিছু
নিচে নিয়ে আসেন, নিচে নিয়ে আসেন, আরো নিচে, আরো সাইডে, আরো সাইডে, আরো, এই তো, এই তো সহজ, বাস বাস। এখন কাপে নিয়ে নেন, হয়ে গেল কাজ কিন্তু শেষ।
হ্যাঁ।
হ্যাঁ, এখন বাকি যেটা রয়ে যাবে ওইটা আপনি ওখানে দিয়ে নিলেন, ওইটা ওইটা ভালো করে বসেন, বাস। কাপ সমান ফেলে দেন, কাপ সমান ফেলে দেন, এটা লাগাইতে হবে না। এখন টিস্যুটা ফেলেন, হাতে রক্ত লাগছে, বাস, তাহলে সমান।
হুম।
তাহলে আর কেউ করবেন? এই পাশেরটা করেন, তাহলে আসেন, এদিকে চলে আসেন। আর কেউ করেন? কঠিন তো না নাকি?
জি না।